হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুক্রবার দিন Jaarif Jaaber প্রতি সময় কান্না করবে যে বাবার সাথে আল্লাহ দিতে যাব, মামার সাথে আল্লাহ দিতে যাব। তো এখানে জুয়ারের বাবা বলল যে আমার লেট হয়ে যাচ্ছে, তুমি ওদেরকে রেডি করিয়ে নিধাকে দিয়ে পাঠিয়ে দাও, যেহেতু আমাদের ঘরের পিছনেই হচ্ছে মসজিদ। তো আমার ভাইয়া এখনও যায়নি, ভাইয়া হচ্ছে রেডি হচ্ছে, আর Jaarif Jaaberকে নিধা নিয়ে দিয়ে আসবে। আর জাবের মাশাআল্লাহ প্রতি শুক্রবার হলে ও কীভাবে জানি বুঝেই যায় আজকে শুক্রবার, কারণ মসজিদে যে বয়ান করে ও মাইকের শব্দ শুনেই বললে যে আম্মু পাঞ্জাবি পরিয়ে দাও, আল্লাহ দিতে যাব। তো নিধা জাবেরকে রেখে আবার জারিফকে নিয়ে চলে আসছে, কারণ ও হচ্ছে ঠেটা, ও ওর মামাকে ছাড়া যাবে না। ও বলছিল মামার সাথে বের করতে যাব, মামার সাথে আল্লাহ দিতে যাব, এরকম বলছিল। তো আমরা ওখান থেকে ওরা নামাজ আদায় করে আসলে আমি দুপুরে হালকা পাতলা ওদেরকে খাইয়ে ঘুমানিয়ে দিয়েছিলাম, আর আমরাও খেয়ে নিয়েছিলাম একটু আর কি, বেশি না। তারপরে 3টার দিকে চলে আসলাম আবার গ্রিনভিল রেস্টুরেন্টে। এখানে আসার কারণ হচ্ছে আমার একটা ফ্রেন্ড, ও 4-5 দিন আগে থেকেই বলছিল যে সেরেলাক পাঠাতে, সেরেলাক পাঠাতে। ও হচ্ছে আমার হাজব্যান্ডের দোকান থেকে সেরেলাকটা নেয়। তো আমিও কেন জানি ভুলেই গিয়েছিলাম সেরেলাক পাঠাতে। তো গত রাতে ও আবার একদম থ্রেট দিচ্ছিল আমাকে যে তুই সেরেলাক দিবি কি না বল, আমার বাচ্চার খাবার শেষ, নইলে কিন্তু আমি অন্য ব্যবস্থা করে ফেলবো। আসলে যেই বাচ্চারা সেরেলাক খায় তাদের সেরেলাক শেষ হয়ে গেলে মায়ের মাথায় প্যারার মানে অন্ত থাকে না। তো আমি বললাম যে দোস্ত রাগ করিস না, আমি কালকে নিজে যেয়ে তোকে দিয়ে আসবো সেরেলাকটা, কোথায় যেতে হবে বল। তো ও বললো যে আচ্ছা ঠিক আছে, তাহলে গ্রিনভিলে মধু সিটিতে আয়। তো আমরা চলে আসলাম মধু সিটি গ্রিনভিল। তো আমি মাকে বলছিলাম যে মা আমরা মধু সিটিতে যাব বিকেলে। তো মা আবার বলছিল যে তাহলে আমিও যাব। অবশ্য মা খালার বাসায় যাবে আর কি, ভাইয়াকে গোসল টুসল করিয়ে দিয়ে আসবে, যেহেতু বিয়ের গোসল সব খালারা চাচি মামিরা করায়। তো এই জন্য মা বলছিল যে যাই একটু ছেলেটাকে গোসল করে দিয়ে আসি, দোয়া পরে দিয়ে আসি। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে যাও। তো মা বললো যে তাহলে আমি ওখান থেকেই মধু সিটিতে চলে আসবো বিকালবেলা আসরের নামাজ আদায় করে। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো আমরা চলে আসলাম 3টার দিকে, আর মা হচ্ছে আসবে একটু পর। তো এখানে এসেই প্রথমে আমার একটা কলেজ ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গিয়েছিল, আমাদের কলেজের নয়াবাজার কলেজের প্রিন্সিপালের মেয়ের সাথে। ও হচ্ছে আমার বেচমেন্ট। তো ওর সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। তারপরে আবার দেখা হয়ে গেল Jaarif Jaaberের ফ্যান। ওরা হচ্ছে Jaarif Jaaber, উনি Jaarif Jaaberকে অনেক বেশি পছন্দ করে এবং Jaarif Jaaberের ভিডিও দেখে, Jaarif Jaaberকে অনেক বেশি ভালোবাসে। তো উনি এখানে আসতে একটু ইতস্তত বোধ করছিল। তো আমি আবার বললাম যে আপু আসেন, Jaarif Jaaberের সাথে ভিডিও করি আপনাকে, চলেন। তো আপু খুশি হয়ে গেল, আসলো। আর আপুটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো, আর আপুর হাসিটা তো একদম মাশাআল্লাহ। উনি Jaarif Jaaberকে দেখে প্রথমে অনেক হাসছিল, তো আমি দেখে আবার একটু গেস করতে পেরেছি হয়তো বা Jaarif Jaaberকে চেনে। ও বলছিল যে আপু এটা Jaarif Jaaber না? আমি বললাম যে হ্যাঁ। তো আপু অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল Jaarif Jaaberকে দেখে, কারণ অনেকেই Jaarif Jaaberকে আছেন যে দেখতে চান, ওদেরকে কোলে নিতে চান, আদর করতে চান। তো এরকম যদি হঠাৎ করেই দেখা হয়ে যায় তাহলে কিন্তু খুশির অন্ত থাকে না। অবশ্য আমিও অনেক খুশি হয়েছিলাম। তো আমি আমার ছেলেদেরকে বলছিলাম যে আন্টিকে হাই বলো, আসসালামু আলাইকুম বলো। ওরা আবার লাজুক অনেক, লজ্জা পাচ্ছিল, তো আপু আবার হাসছিল। তো আপুকে অনেক বেশি ভালো লাগলো, আপুর সাথে কথা বলে নিলাম। তারপরে এই তো Jaarif Jaaber ওখানে পানি ছেড়েছে, আর এটা শুক্রবার আসলে এই পানিটা ছেড়ে দেয় ফুয়ারাটা। এমনিতে অন্যান্য দিনে মানুষ একটু কম থাকে, এজন্য ফুয়ারাটা মানে ছাড়া হয় না। তো মানুষ বেশি থাকলে এরকম ফুয়ারা ছাড়া হয়। এই মোরগ চুপ থাক। তো যাই হোক, এখানে মোরগটা অনেক কক করছিল, ইগনোর the background music. তো এখানে নিধা, আমি হচ্ছে এই পাশ থেকে ভিডিও করছিলাম। আর Jaarif Jaaber যে এত বেশি খুশি হয়েছিল। তারপর চলে আসলো যে সেই কাঙ্ক্ষিত ফ্রেন্ডটা, ও আমাকে যে থ্রেট দিয়েছে আমি তো ভয়ই পেয়ে গিয়েছিলাম। ওর সাথে দেখা হয়ে অনেক বেশি ভালো লাগলো। আর Jaarif Jaaber যখন হয়েছিল ও হাসপাতালে গিয়েছিল দেখতে, এটাই ওর সাথে আমার লাস্ট দেখা। আর আজকে দেখা হলো। এরকম ফ্রেন্ডদের সাথে হঠাৎ হঠাৎ দেখা হলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই ফ্রেন্ডটা সবসময় পরীক্ষার সময় আমরা একসাথে বসতাম, অনেক বেশি ভালো লাগতো। আর ও হচ্ছে এত বেশি ফ্রেন্ডলি, একদম মনের কথা আর কি সব কিছু বলা যায় ওকে। আর ও হচ্ছে আমাকে সব মনের কথা বলে এরকম। তো আমি যাদের সাথে যারা আমার ফ্রেন্ড ছিল তারা একদম আমাকে এতই আপন করে নিত। আর আমি তো এমনিতেই মিশুক টাইপের, সবার সাথে মিশতাম। তো যাই হোক, আমরা খাবার অর্ডার দিয়ে দিলাম। সাব স্যান্ডউইচ চলে আসলো প্রথম, তারপরে হচ্ছে এই যে দুইটা প্লেটে চলে আসলো। এখানে Jaarif Jaaber কি সুন্দর করে খাচ্ছি মাশাআল্লাহ। আর আমার মা হচ্ছে সবসময় রেস্টুরেন্টে গেলে গ্রিল নান বা চপ দিয়ে নান এরকম খাবে। আমার মা ফ্রাইড রাইস পছন্দ করে না, ফ্রাই খায়, চিকেন ফ্রাই খায়, কিন্তু ফ্রাইড রাইস পছন্দ করে না, সবজি পছন্দ করে না। সাব স্যান্ডউইচ তো দূরে, এগুলো দেখলে আমার মা নাকটাকে কারে উঠায় রেখে দেবে। কার কার মা এরকম বলেন তো যে আমি এটা খাই না, আমি ওইটা খাই না। মানে মায়ের জন্য সবসময় হয়তো বা টক রান্না করতে হবে, ছোটো মাছের তরকারি, ইলিশ মাছ আম্মু অনেক বেশি পছন্দ করে। তারপরে হচ্ছে মানে বড় কোনো মাছ, রুই কাতলা, সামুদ্রিক কোনো মাছ, এগুলো আম্মু খাবেই না। মুরগি, গরু, হাঁস মানে এগুলো ধরেই দেখবে না। খাসি মুরগি কোনো গোস্ত খাবে না, খালি ডিমও কোনো সময় খেতেও চায় না। খালি শুটকির ভর্তা খাবে, শাক সবজি খাবে, ভর্তার তেল খাবে, ইলিশ মাছ খাবে, ছোট মাছ খাবে, এরকম আর কি। তো মায়ের জন্য আমি নান, বাটার নান আর হচ্ছে চপ, স্মোকি চপ অর্ডার করেছিলাম। এটা হচ্ছে তান্দুরি চিকেন বলে মনে হয়। তো আমার আম্মু আবার বলছিল এত ধোয়ার গন্ধ কেন? তো আমি হাসছিলাম যে মা তান্দুরি চিকেনটা এরকমই হয়, এটার ভিতরে ধোয়ার স্মেল থাকে যেহেতু এটা পুড়ে দেয়। তো আমরা খেয়ে দিয়ে এখন বাসায় চলে যাব। তো আমাদের বাড়ির একদম পাশেই এত সুন্দর একটা রেস্টুরেন্ট, এটা হচ্ছে মধু সিটিতে অবস্থিত। মোহাম্মদপুর থেকে মাত্র 10 টাকা সিএনজি ভাড়া, 15 টাকা সিএনজি ভাড়া লাগে। আপনারা যদি ঘাটারচরের সিএনজিতে ওঠেন তাহলে 15 টাকা সিএনজি ভাড়া। আর ওই ঘাটারচর থেকে মধু সিটিতে আসতে 20 টাকা রিক্সা ভাড়া লাগবে। আর যদি কলাতিয়ার সিএনজিতে ওঠেন ডাইরেক্ট আপনারা এখানেই নেমে যেতে পারবেন। এই এলাকাটার ভিতরে, মধু সিটি এলাকাটার ভিতরে মানে অনেক অনেক রেস্টুরেন্ট আছে, ফুড কোর্ট আছে।
আর এখানে আসলে আপনাদের মন এমনিতেই ভালো হয়ে যাবে। আপনার এখানে এসে যে খেতে হবে এমন কোনো কথা নেই। এই গ্রিন ভিলে এসে আপনি ছবি তুলতে পারবেন, ঘুরতে পারবেন, ভিডিও করতে পারবেন, করে আপনার টুপ করে বেরিয়েও যেতে পারবেন। খেতে হবে এমন কোনো কথা নেই। এরকম ঘোরার একটা জায়গা, ঢুকতে কোনো টিকিট লাগে না। তো এখানে একটা মেলা হচ্ছিল, মেলায় ঢোকার সময় একটা আপুর চুল দেখে আমি টাসকি খেয়ে গেছি। মাশাআল্লাহ, আপুর চুলগুলো অনেক সুন্দর, অনেক লম্বা। আমার মনে হয় যে 5 থেকে 7 ইঞ্চি চুল যদি আমার আরেকটু লম্বা হয় তাহলে এই আপুর মতো দেখা যাবে। আর আমার লং হেয়ার অনেক বেশি পছন্দ। আর বাচ্চা হওয়ার পর দুইটা অ্যানেস্থেসিয়া দেওয়ার পর মানে চুল এত বেশি ঝরে, আর কন্ট্রোলে থাকে কখন, যখন ঠিকমতো ঘুমাই, ঠিকমতো খাওয়া দাওয়া করি তখন কন্ট্রোলে থাকে, যখন ঘুম কম হয় তখনই আবার চুল পড়ে। তো মধু সিটির ওখানেই আবার একটা মেলা হচ্ছিল, আমরা একটু ঘুরে নিলাম, তারপরে চলে যাবো এখন বাসায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।